আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর 3.2 53 পৃষ্ঠা ১এর গ সমাধান করার চেষ্টা করব। ইতিমধ্যে অঙ্কটা তুলে রেখেছি আমরা। ১এর গ 2a minus b minus 3c এর ঘন নির্ণয় করে। তো আমরা অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। এখানে 2a minus b minus 3c আছে। অঙ্কের দুই পদ্ধতিতে হয়, যেহেতু ঘনসূত্র পদসংখ্যা দুইটা, এ আর বি, অর্থাৎ এ মাইনাস বি আর এ প্লাস বি, সেক্ষেত্রে যেহেতু তিনটা পদসংখ্যা দেওয়া আছে, তাহলে তিনটা পদসংখ্যা ভেঙে আমাদের দুইটা পদসংখ্যা করতে হবে। তো সেক্ষেত্রে আমরা প্রথম দুটো জোড়া বাঁধতে পারি, আবার যদি মনে করি না আমরা প্রথম দুটো জোড়া বাঁধবো না, সেক্ষেত্রে দুটো জোড়া বাঁধবো, তাও হবে। তো সেক্ষেত্রে আমার যেটা সুবিধা বলে মনে হয় সেটা আমরা প্রথম দুটো জোড়া বাঁধবো, কেননা সেক্ষেত্রে দুটো জোড়া বাঁধলে অনেক সময় প্লাস মাইনাসের চিহ্নের পরিবর্তন হয়। তোমরা যারা দুর্বল আছো সেক্ষেত্রে তোমরা মাইনাস চিহ্নই ভুল করতেই পারো। আচ্ছা, তো যাই হোক, আমি প্রথম দুটো জোড়া বাঁধে অঙ্কটি সমাধান করার চেষ্টা করছি। অর্থাৎ এই দুটো আমরা এ বানাবো আর এটা বি বানাবো। তো যেহেতু ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাথার উপরে কিউ দিব, তখন এটা এ হয়ে যাবে, এটা বি হয়ে যাবে, অর্থাৎ এটা এ এটা বি, মাঝখানে মাইনাস, অর্থাৎ a minus b whole cube সূত্র। তো আমরা সূত্র প্রয়োগ করার চেষ্টা করি। A cube minus 3 a square b plus 3 a b square minus b cube সূত্র, অর্থাৎ এটা a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. তো আমরা তিনটা পদের সংখ্যা থেকে সূত্র প্রয়োগ করে করার পর দেখতেছি যে এটা আবার সূত্র হয়ে গেছে, এ মাইনাস বি হোল সূত্র হয়ে গেছে। তাহলে আমরা এখানে সূত্র প্রয়োগ করতে পারি, এটা বারে হয়ে এ আর এটা বি হয়ে গেল। তো আবার সূত্র প্রয়োগ করতে পারি যে a cube minus 3 A square B plus three A B square minus B cube minus। তো এটাও কিন্তু সূত্র হয়ে গেল, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমরা থ্রি রেখে দিলাম। তো A square minus two A B plus B square, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে, আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দিব। সাথে অবস্থান করতেছে থ্রি সি প্লাস থ্রি, তিন ত্রিককে তিন বাই স্কোয়ার, তিন ত্রিককে নয়, সি পার স্কোয়ার মাইনাস তিন পাওয়ার কিউব করলে 27, 27 সি কিউব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুই পর কি করলে দুই দুগুণি চার, চার দুগুণি আট এ কিউব মাইনাস থ্রি, দুই পর স্কোয়ার করলে দুই দুগুণি চার এ স্কোয়ার বি প্লাস তিন দুগুণি ছয় A B square minus B cube three। এখানে দুই পর স্কোয়ার দুই দুগুণি চার এ স্কোয়ার, দুগুণি চার A B plus B square, সাথে অবস্থান করবে সি প্লাস, এখানে লক্ষণীয় যে গুণ করবে এখানে থ্রি দে টু এ নাইন সি, তিন দুগুণি ছয়, ছয় নং 54 এ সি স্কোয়ার গুণ করলে এ সি স্কোয়ার, অর্থাৎ এ সি স্কোয়ার, এর প্লাস মাইনাসে মাইনাস থ্রি বি নাইন, অর্থাৎ তিন নং 27 বি সি স্কোয়ার মাইনাস 27 C cube, 27 C cube। Eight A cube, তিন চারা 12 A square B plus six A B square minus B cube। এখানে যেহেতু ব্র্যাকেট আছে গুণ অবস্থা আছে, তিন চারা 12, তিন বারো 36 এ স্কোয়ার আর থ্রি সির সাথে সি আছে, সি। যেহেতু আগে মাইনাস, ভিতরে কাছে চিহ্ন পরিবর্তনশীল, মাইনাস মাইনাসে প্লাস, তিন চারা 12, তিন বারো 36, A B C, A B C, minus প্লাসে মাইনাস, three B square three C, তিন তিরিকে নয়, বি স্কোয়ার সি প্লাস 54 A C square minus 27 B C square minus 27 C cube,
কোনো বাড়ি
27 অবশ্যই এখানে আসছে না, একটু মিশিয়ে দিলাম, 27 সি কিউব।
বাড়ি না।
আচ্ছা, তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে আমাদের পাশে থাকো, যাতে আমাদের নোটিফিকেশন এবং ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
পরিবারে।